সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা যেখানে এসেছি সেটি হচ্ছে গ্রেট ওয়াল চারু সিরামিক্স। এই শপটি আপনাদেরকে রিভিউ দিতে চাচ্ছি। সেটি হচ্ছে যে এখানে কি কি প্রোডাক্ট আছে বা কেমনভাবে সাজানো হয়েছে এগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা এখান থেকে কিছু টাইলসের মডেল পেয়ে যাবেন, যেগুলো হয়তো আপনারা নিজের বিল্ডিংয়ের জন্য চয়েস করে আসতে পারেন। যদি শোরুমে আসেন সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো এখানে আপনারা যে টাইলসগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন ডিজাইনের টাইলস এবং এর মধ্যে হাই কোয়ালিটিও টাইলস আছে। আমি আপনাদেরকে টাইলসের মডেলগুলো দেখাচ্ছি, আপনারা টাইলসের মডেলগুলো এখানে দেখেন। যে মডেলটি আপনাদের পছন্দ হবে সেটি অবশ্যই ভিডিও পুশ করে ভালোভাবে আপনারা দেখতে পারবেন। এখানে ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য অনেক সুন্দর সুন্দর মডেলের product available. Great Wall Ceramics Industry Limited. এখানে বিভিন্ন মডেলের টাইলস আপনারা দেখতে পাচ্ছেন। এই টাইলসগুলো মডেল পছন্দ করতে অবশ্যই ভিডিও পুশ করে আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে নেক্সট জেনারেশন মডেল, এটা হচ্ছে তারপরের জেনারেশনের মডেল। এখানে বিভিন্ন মডেলের টাইলস কিন্তু অ্যাভেলেবেল। তারপরে এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের জন্য কম নোট। তারপরে এখানে বেসিং আপনাদের জন্য অ্যাভেলেবেল। এখানে যেগুলো প্রাইস লিস্টে আছে সেগুলো আপনারা দেখতে পারেন। আপনারা যে বেসিংটি দেখলেন এটি 4150 টাকা। তারপরে এই বেসিংটি আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম দেওয়াই আছে 4750 টাকা। এটার ফিনিশিং আপনারা দেখেন, একটা সাউন্ড আপনারা পাচ্ছেন এখান থেকে, এটাই বুঝতে পারছেন যে এটার কোয়ালিটি কেমন। তারপরে এটা হচ্ছে 4550 টাকা, এটাও বেসিং।
এখানকার শোরুমের এনভায়রনমেন্ট অত্যন্ত ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি সুন্দর পরিবেশে প্রোডাক্টগুলো ডিসপ্লে করা হয়েছে। অবশ্যই আপনারা এটি দেখতে আসবেন। এটার দাম হচ্ছে ৫,২০০ টাকা। এটি হচ্ছে কমোড, এটি হচ্ছে বেসিন। আপনারা বেসিং এর ডিজাইনটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইনের বেসিন। কমোডের সঙ্গে ফ্ল্যাশ সহ আছে। এখন আপনাদেরকে এদিকে যে কালেকশনগুলো আছে এগুলো দেখাচ্ছি। এগুলো টাইলস কালেকশন। এখানে বিভিন্ন মডেলের টাইলস আছে। এটি সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত একটি শোরুম। আবহাওয়া অনেক ভালো, আপনারা এখানে আসলে আশা করি অনেক বেটার ফিল পাবেন। তাই আপনাদের যদি প্রোডাক্ট লাগে অবশ্যই এখানে এসে প্রোডাক্টগুলো কিনতে পারেন। আপনারা এখানে ওয়াল টাইলসগুলো দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো টাইলস কালেকশন আছে। এগুলো শাওয়ার। এখানে আলাদা করে একটি বাথরুমের জন্য যে সেটগুলো দরকার সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। অনেকগুলো কমোডের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর ট্যাপের কালেকশন দেখতে পাচ্ছেন। ইন্ডিয়ান টাইপ ওয়াটার ক্লোসেট দেখলেন। এখানে টাইলস অ্যাভেলেবেল।
তোমরা কোথায়? হ্যালো গান্ধী। হ্যাঁ মা, খাওয়া দাওয়া করছেন?
এখানে আপনাদের অপেক্ষা করার জন্য, বসার জন্য সুব্যবস্থা করা আছে। এখানেও সুন্দর সুন্দর বেসিন কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
কোথায় থেকে গাড়ি চালান মা? এখন খাই নাই মা, খুব খিদে লাগছে সকালে খাই গেছি, তারপরে গেছিলাম।
আপনারা যে কমোডটি দেখতে পাচ্ছেন এটির সঙ্গে ফুল সেট রয়েছে। এটির প্রাইস হচ্ছে 24,000 টাকা।
আমি বাড়ি বাড়িতে আজকে জামাই ফোন দিলাম, সকালে দিল ভাই ফোন দিল, পরে আমি ফোন দেওয়ার পরে দেখি জামাই ভালোই ঘুমায় গেছে গা।
প্যাডেস্টাল বেসিন আছে।
বললো তুমি আসো না, তোমার কোনো কথা নাই, বাবা আমি কি জীবনে তোমার তোমার মা বলছিল আমি কখন তুমি গেছো। তারপরে এটা বলার পরে এখন দিলাম ভাই ভাই ফোনে ভাই বললাম যে কি ব্যাপার, জামাইকে দেখা বললো যে
আপনারা এখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়াল হ্যাং টয়লেট। এর মধ্যে এখানে সবকিছু দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানে গ্লাস, তারপরে নিচে কমোডটিও দেখতে পাচ্ছেন।
আমি তো বিশ্বাস করার আমি কি করবো, আর কতক্ষণ
দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন এখানে কি কি ডিজাইনের টাইলস অ্যাভেলেবেল এবং কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল। এটা হচ্ছে ডিসপ্লে সেন্টার। অবশ্যই আপনারা এখানে আসবেন প্রোডাক্ট নিতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।